খালি জামা গায়ে দেন, গেঞ্জি পরবে, গেঞ্জিটা ওখানে ভাঁজ করা ছিল একটা, গেঞ্জিটা পরায় দিয়ে ওইটা উঠালো। আমার তো হাতটা ধরে আছি, বাবুরও হাত ধরছে, ওদেরও হাত ধরছে, কিছুতেই ওরা শোনে না। বলছে আমরা দিয়ে যাবো আধা ঘন্টার মধ্যে, কিছু চিন্তা করো না। রুটি খেয়ে উঠলাম, উঠার সাথে সাথে ওষুধ খাই। ছেলেটা যাইতে দেরি করলো, এই কারণে ওষুধটা খাওয়া হয়নি, রুটি খাওয়া হয়ে গেছে। এমন সময় দুজন তিনজন করে ঘরে ঢুকলো, বিশাল বিশাল চেহারা, তাদের কাছে কিছু আছে অস্ত্র বোঝা যায়। যায় বলতেছে যে কি খাইলেন, কি করলেন, ওষুধ খাইলো। তা বলে যে ওষুধ খাইতে হবে না, ওষুধ পরে। তাই আমি বললাম যে না, ওষুধটা খাক। ওষুধ খাইলো। যে আমি বললাম তোমরা কোথায় নিয়ে যাবে? চলেন চলেন, হাত দিয়ে টানাটানি করতেছে। আমি এত অনুরোধ করতেছি বাবা নিয়ে যাও না, স্বাস্থ্য খুব খারাপ, মানে কোনো রকম করে হাঁটতে পারে না। এইভাবে আমি অনেক অনুরোধ করলাম। তারা একজন দুজন চারজন করতে করতে বিশাল বিশাল চেহারা, তাদের কাছে অস্ত্র আছে বোঝা যায়। তো অনেক অনুরোধ করলাম যে কিছু করো না, বয়স হয়ে গেছে, শরীর অনেক খারাপ, হাঁটতে পারে না। অনেক অনুরোধ করছি, ওরা কিছুতেই শোনে না। বলতেছে আধা ঘন্টার মধ্যে আমি পৌঁছায় দেবো, কিছু চিন্তা করবেন না, ভালো জন্য নিয়ে যাচ্ছি। এই ভাবলে ওরা সবগুলা ঘর খুলে টুলে দেখলো, বাতি টাতি দিয়ে ঘুরে ঘুরে দেখে টেখে নিচের ঘর তো তালা দিয়ে আমরা উপরে গেছি। রুটি খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়নি। তারপর তো ছেলেটা যে ওষুধ টষুধ দিল, আপনাকে যাইতে হবে। তারপরে গেঞ্জি পাঞ্জাবি পরতে দেরি হচ্ছে, বলছে যে গেঞ্জিটা সামনে ছিল একটা, ওই গেঞ্জিটা পরাই দিল, লুঙ্গি পরা ছিল, আর হাঁটতে তো পারে না, এই কারণে শু জুতাগুলো পরাই দেওয়া হলো। দিয়ে তো গেল। আমি অনেক অনুরোধ করছি, হাত ধরে কান্নাকাটি করলাম যে বাবা কিছু করো না, শরীর খুব খারাপ, হাঁটতে পারে না। সে তো কিছু অপরাধ করে নেই, কিছু লুটপাট করে নেই, কোনো টাকা জমা করে। আমি এই সমস্ত কথা অনেক বলছি যে সে তো দুর্নীতি কিছু করে নাই, সবাইকে উপকার করছে, কেন তোমরা কোথায় নিয়ে যাচ্ছ বলো? যে এইখানে নিয়ে যাচ্ছি, আসবে এই আধা ঘন্টার মধ্যে আমরা দিয়ে যাব। আমি অনেক কান্নাকাটি করছি ওদের হাত ধরে, কিছুতেই শুনে নেয়। ওরা তিনটা গাড়ি নিয়ে আসছে, পিক আপ নিয়ে আসছে, থানার ওসি ছিল, পুলিশও ছিল মনে হয় থানার। এই তো এই নিয়ে গেল। এই পর্যন্ত।
কতজন হবে তারা?
হ্যাঁ, 10:30টার দিকে বারে।
ওরা কতজন হবে?
হ্যাঁ,
কতজন হবে ওনারা?
কতজন?
লোকজন কতজন এসেছিল?
এই তো ঘর ভর্তি হয়েছে, বিশাল বিশাল চেহারা, অনেক লম্বা চড়া, কাউকে চেনা যায় না।
তিনটা বিঘা ভর্তি।
কেউ মাস্ক চড়ছে, কেউ দাড়ি তো আছে, মুখে মাস্ক পরা, ই করা, বান্ধা টান্দা, একদম চেনাও যায় না, কাউকে আমি চিনি না। বিশাল বিশাল চেহারা।
10:15টার দিক দিয়ে।
এখন আর যে কে কে কারা ছিল ওদের তো আমি বুঝতে পারতেছি না।
কোন ওসি ছিল বললেন?
ডিজিএসপি টেসপি ছাড়া ছিল বোধ হয়, রুহিয়া থানার ওসি ছিল, এখানকার পুলিশ ছিল বললে কিছু আমি তো চিনি না কাউকে, সব ঢাকার লোক মনে হয়। তিনটা গাড়ি, তিনটা। বললো যে আমাকে বললো যে একটা ছেলে দেন, তো তন্ময়কে দিলাম যে যাক, এই লাইন পার হওয়ার সাথে সাথে নামাই দিয়ে ওর মোবাইলটাও নিয়ে নিছে, আমার মোবাইলগুলোও নিয়ে নিছে, কারো মোবাইলে আশপাশে যত মোবাইল ছিল সব নিয়ে নিছে। এত অনুরোধ করলাম যে বাবা বয়স হয়েছে, হাঁটতে পারে না, খুব অসুস্থ, খুবই
ওরা কি নিয়ে চলে গেছে?
কোথায় নিয়ে গেছে এটা বলছে?
সত্যিকারের অসুস্থ খুব।
কোথায় নিয়ে গেছে এটা বলছে?
যে হ্যাঁ, আমি অনেক কান্নাকাটি করলাম ওদের হাত ধরে, কিছুতে ওরা শুনলো না। বলে যে ভালো করে নিয়ে যাচ্ছি, আপনি চিন্তা করবেন না, আমরা আধা ঘন্টার মধ্যে দিয়ে যাবো।
কোথায় নিয়ে গেছে এটা বলছে?
কোথায় নিয়ে গেছে বললো না তো, না।
এটা বলেনি।
পরিচয় কোনো দিছে কি যে আমরা ঢাকা থেকে এসেছি বা Thakurgaon থেকে এসেছি?
হ্যাঁ,
হ্যাঁ,
ঢাকা থেকে এসেছে না Thakurgaon থেকে এসেছে কি বলছে?
কিছু বলেনি, জিজ্ঞাসাও তো করি নাই যে কোথা থেকে আসছে তোমরা কে, কিছু বলে না। খালি জামা গায়ে দেন, গেঞ্জি পরবে, গেঞ্জিটা ওখানে ভাঁজ করা ছিল একটা, গেঞ্জিটা পরাই দিয়ে ওই তো উঠালো। আমার তো হাতটা ধরে আছি, বাবুরও হাত ধরছে, ওদেরও হাত ধরছে, কিছুতেই ওরা শুনে না। বলছে আমরা দিয়ে যাবো আধা ঘন্টার মধ্যে, কিছু চিন্তা করো না।